গুরুমশাই কবি উৎপল কুমার ধারা। তখন বয়স 10 কি 12, ক্লাস 7-এ পড়ি। অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝে ছড়াছড়ি। মা বলেছেন ইংরেজি আর অঙ্ক বেশি করো। বাবা বলেন আরে না না, বাংলা ভূগোল পড়ো। দাদার আছে খবরদারি, ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পড়ো বেশি বিজ্ঞান। তখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি। গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো।